হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় মানব শারীরতত্ত্ব, বজ্র ও নিষ্কাশন নিয়ে আলোচনা করব। আর আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো রেচনের শারীরবৃত্ত। তাহলে চলো বন্ধুরা, আজকের এপিসোডটি শুরু করি। বন্ধুরা, মানুষের প্রধান নাইট্রোজেন ঘটিত রেচন বর্জ্য হলো urea, uric acid, ammonia, creatinine ইত্যাদি। এদের মধ্যে ইউরিয়ার পরিমাণ সবচেয়ে বেশি এবং এটি মূত্রের সাথে দেহ থেকে বের হয়ে যায়। ইউরিয়া তৈরি হয় মানবদেহের যকৃতে এবং তা রক্তের মাধ্যমে পরিবাহিত হয়ে বৃক্কে পৌঁছায়। এরপর বৃক্কে মূত্র তৈরি হয়। রেচনে যদি ইউরিয়ার আধিক্য থাকে তখন তাকে ইউরিওটেলিজম বলে। আর যেসব প্রাণীতে ইউরিওটেলিজম দেখা যায় তাদের ইউরিওটেলিক প্রাণী বলে, যেমন মানুষ ইউরিওটেলিক প্রাণী। এবার আসি রেচনের শারীরবৃত্তে। রেচনের শারীরবৃত্তকে দুটি ভাগে ভাগ করা যায়, যেমন নাইট্রোজেনজাত বর্জ্য উৎপাদন এবং মূত্র সৃষ্টি। প্রথমে আমরা আলোচনা করব নাইট্রোজেনজাত বর্জ্য উৎপাদন সম্পর্কে। বন্ধুরা, তোমরা নিশ্চয় জানো যে আমিষ খাদ্য পরিপাক হয়ে অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়। অ্যামিনো অ্যাসিড মূলত দেহের গঠন ও বৃদ্ধির কাজে ব্যবহৃত হয়। তবে কিছু পরিমাণ অ্যামিনো অ্যাসিড অব্যবহৃত ও অতিরিক্ত রয়ে যায়। যকৃতে এই অব্যবহৃত ও অতিরিক্ত অ্যামিনো অ্যাসিড থেকে ডিঅ্যামাইনেজ এনজাইমের উপস্থিতিতে কিটো অ্যাসিড ও অ্যামিনো গ্রুপ সৃষ্টি হয়। একে বলা হয় ডিঅ্যামিনেশন প্রক্রিয়া। এক্ষেত্রে কিটো অ্যাসিড শক্তি উৎপাদনে ব্যবহৃত হয় এবং অ্যামিনো গ্রুপ পরিবর্তিত হয়ে অ্যামোনিয়া উৎপন্ন করে। বন্ধুরা, অ্যামোনিয়া অনেক বিষাক্ত একটি পদার্থ। এটি কার্বন ডাই অক্সাইডের সাথে মিলিত হয়ে যকৃতে একটি বিশেষ চক্রের মাধ্যমে ইউরিয়াতে পরিণত হয়। এই চক্রটি হল অর্নিথিন চক্র, যা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তাছাড়া ইউরিয়া তুলনামূলকভাবে কম ক্ষতিকারক ও পানিতে দ্রবণীয়। এই ইউরিয়া প্লাজমায় অবস্থান করে এবং সংবহনতন্ত্রের মাধ্যমে বৃক্কে পৌঁছায়। বন্ধুরা, ইউরিয়াই হলো নাইট্রোজেনজাত বর্জ্য। এরপর শুরু হয় মূত্র সৃষ্টির ধাপ। মূলত তিনটি ধাপে মূত্র সৃষ্টি হয়। এগুলো হলো অতি সূক্ষ্ম পরিস্রাবণ, টিউবিউলার পরিশোষণ এবং সক্রিয়করণ।
মূত্র তৈরির প্রথম ধাপ হল রক্তের অতিসূক্ষ্ম পরিস্রাবণ। নেফ্রনের রেনাল কর্পাসলে এই ধাপটি সংঘটিত হয়। এই ধাপে হৃৎপিণ্ড থেকে পৃষ্ঠীয় ধমনী, রেনাল ধমনী এবং অ্যাফারেন্ট আর্টারিওলের মাধ্যমে রক্ত অতি উচ্চ চাপে গ্লোমেরুলাসে প্রবেশ করে। সাধারণত অ্যাফারেন্ট আর্টারিওলের তুলনায় ইফারেন্ট আর্টারিগুলের ব্যাস সংকীর্ণ হয়, তাই গ্লোমেরুলাসে রক্তের উচ্চ চাপ সৃষ্টি হয়। এই হাইড্রোস্ট্যাটিক চাপে রক্তের প্রোটিন ও রক্তকণিকা ছাড়া সমস্ত পানি, লবণ, শর্করা, ইউরিয়া, ইউরিক অ্যাসিড ইত্যাদি কৈশিক জালিকার এন্ডোথেলিয়াম ও ভিত্তি ঝিল্লি এবং রেনাল ক্যাপসুলের এপিথেলিয়াম ভেদ করে ক্যাপসুলার স্পেসে জমা হয়। এই পরিশ্রুত তরলকে তখন বলা হয় গ্লোমেরুলার ফিল্ট্রেট বা প্রাথমিক মূত্র। বন্ধুরা, মানবদেহে বৃক্কের মাধ্যমে প্রতি মিনিটে বারোশো কিউবিক সেন্টিমিটার রক্ত প্রবাহিত হয়, আর এই রক্ত থেকে প্রায় একশো পঁচিশ কিউবিক সেন্টিমিটার গ্লোমেরুলার ফিল্ট্রেটে উৎপন্ন হয়ে বোম্যান্স ক্যাপসুলে জমা হয়। অন্যদিকে পরিশ্রুত রক্ত ইফারেন্ট আর্টারিওলে প্রবেশ করে। বন্ধুরা, মূত্র সৃষ্টির দ্বিতীয় ধাপ হল টিউবিউলার পুনঃশোষণ বা নির্বাচিত পুনঃশোষণ। এই ধাপে বোম্যান্স ক্যাপসুল থেকে গ্লোমেরুলার ফিল্ট্রেট রেনাল টিউবিউলসে প্রবেশ করে। এখানে গ্লোমেরুলার ফিল্ট্রেটের আশি শতাংশ নির্বাচিত পদার্থ পুনঃশোষিত হয়ে রক্তে প্রবেশ করে। তাছাড়া টিউবিউলস প্রাচীরের কোষগুলো পুনঃশোষণের জন্য বিশেষভাবে অভিযোজিত, যেমন কোষগুলোর একপাশে মাইক্রোভিলাই ও বেসাল চ্যানেল থাকায় এদের শোষণ বেশি। আবার কোষগুলোর সাইটোপ্লাজমে বেশি সংখ্যক মাইটোকন্ড্রিয়া থাকে এবং কোষগুলো রক্তের কৈশিক জালিকার সাথে ঘন সন্নিবিষ্ট থাকে। এই ধাপটি রেনাল টিউবিউলসের বিভিন্ন অংশে সংঘটিত হয়, যেমন প্রক্সিমাল বা নিকটবর্তী প্যাঁচানো নালিকায় গ্লোমেরুলার ফিল্ট্রেটের ষাট শতাংশ পুনঃশোষিত হয়। এই অংশে মূলত glucose, amino acid, vitamin, hormone, sodium, potassium, chloride, phosphate, bicarbonate, পানি ও কিছু ইউরিয়া পুনঃশোষিত হয়। আবার হেনলির লুপে sodium, potassium, calcium, magnesium, chloride ও সেভেন্টি পার্সেন্ট পানি পুনঃশোষিত হয়। অন্যদিকে ডিস্টাল প্যাঁচানো নালিকায় sodium, potassium, hydrogen chlorine ion পুনঃশোষিত হয়। এই অংশে অ্যান্টি ডাইউরেটিক হরমোনের প্রভাবে পানি পুনঃশোষিত হয়। সবশেষে সংগ্রাহী নালিকায় প্রধানত পানি এবং খুব কম পরিমাণ সোডিয়াম আয়ন পুনঃশোষিত হয়। বন্ধুরা, মূত্র তৈরির সর্বশেষ ধাপটি হল সক্রিয় ক্ষরণ।
এই ধাপে বিপাকক্রিয়ায় সৃষ্ট কিছু অপ্রয়োজনীয় উপজাত পদার্থ যেমন ক্রিয়েটিনিন, কিছু ইউরিয়া প্রক্সিমাল পেঁচানো নালিকার চারপাশে রক্তজালিকা থেকে সক্রিয়করণের মাধ্যমে গ্লোমেরুলার ফিল্ট্রেটের সাথে যুক্ত হয়। আবার ডিস্টাল পেঁচানো নালিকায় হাইড্রোজেন আয়ন, পটাশিয়াম ও অ্যামোনিয়াম আয়ন, সেরোটোনিন, হিস্টামিন ইত্যাদি ক্ষরিত হয়ে ফিল্ট্রেটের সাথে মিশে মূত্রে পরিণত হয়। এরপর উৎপন্ন মূত্র সংগ্রাহী নালিকা ও ইউরেটার হয়ে মূত্রথলিতে জমা হয়। এরপর মূত্রত্যাগের ইচ্ছা সৃষ্টি হলে মূত্র মূত্রথলি থেকে মূত্রনালীর মাধ্যমে বাইরে নিষ্কাশিত হয়। তো বন্ধুরা, এই ছিল রেচনের শারীরবৃত্ত এবং মূত্র নিষ্কাশন পদ্ধতি। এই পর্যায়ে আমরা মূত্র সম্পর্কে আলোচনা করব। মূলত নেফ্রনের বৃক্কীয় নালিকায় গ্লোমেরুলার ফিল্ট্রেটের নির্বাচিত পুনঃশোষণের পর যে খড়বর্ণের তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত ও অম্লধর্মী তরল রেচন বর্জ্য মূত্রথলিতে জমা হয় তাকে মূত্র বা ইউরিন বলে। ইউরোক্রোম নামক পদার্থ থাকায় মূত্র খড়বর্ণের হয়। আবার মূত্র সামান্য অম্লীয় এবং এর পিএইচ মান ছয় দশমিক পাঁচ। তাছাড়া মূত্রের আপেক্ষিক গুরুত্ব এক দশমিক শূন্য এক থেকে এক দশমিক পাঁচ শূন্য এর মধ্যে হয়ে থাকে। বন্ধুরা, বৃক্কে দৈনিক শূন্য দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ লিটার মূত্র উৎপন্ন হয়। একজন সুস্থ ব্যক্তি দৈনিক গড়ে এক দশমিক পাঁচ লিটার মূত্র ত্যাগ করে। তবে খাদ্যে তরল পদার্থের পরিমাণ বেশি থাকলে মূত্রের মাত্রাও বৃদ্ধি পায়। আবার শরীরে ঘাম বেশি হলে মূত্রের পরিমাণ কমে যায়। আবার খাদ্যের প্রকৃতিও অনেক সময় মূত্রের পরিমাণের পার্থক্য ঘটাতে পারে, যেমন লবণাক্ত খাদ্য সাধারণত মূত্রের পরিমাণ বাড়ায়। বন্ধুরা, তাছাড়া বহুমূত্র বা ডায়াবেটিস, বৃক্কপ্রদাহ বা নেফ্রাইটিস ইত্যাদি রোগের কারণে মূত্রত্যাগের হার ও মাত্রা উভয়ে প্রভাবিত হতে পারে। আবার কিছু দ্রব্য আছে যেগুলো মূত্রের স্বাভাবিক প্রবাহকে বাড়িয়ে দেয়। এসব দ্রব্যকে বলা হয় ডাইউরেটিক্স। কিছু ডাইউরেটিক্স হলো পানি, লবণাক্ত পানি, চা এবং কফি। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমরা এ অধ্যায়ের বাকি অংশ নিয়ে আলোচনা করব। আর সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE এইটের সঙ্গে থেকো। বন্ধুরা, এ পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস চলো দেখে আসি। যকৃতে ডিঅ্যামিনেশন প্রক্রিয়ায় অব্যবহৃত ও অতিরিক্ত অ্যামিনো অ্যাসিড থেকে ডিঅ্যামাইনেজ এনজাইমের উপস্থিতিতে কিটো অ্যাসিড ও অ্যামিনো গ্রুপ সৃষ্টি হয়। অ্যামোনিয়া কার্বন ডাই অক্সাইডের সাথে মিলিত হয়ে যকৃতে অর্নিথিন চক্রের মাধ্যমে ইউরিয়াতে পরিণত হয়।
গ্লোমেরুলার ফিল্ট্রেটের আশি শতাংশ নির্বাচিত পদার্থ পুনঃশোষিত হয়ে রক্তে প্রবেশ করে। একজন সুস্থ ব্যক্তি দৈনিক গড়ে এক দশমিক পাঁচ লিটার মূত্র ত্যাগ করে।